দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, WBTA test paper থেকে ইতিহাসে 274 নম্বর পেজটি দেখে নাও। মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোশ্চেন। 1, জেরাল্ডিন ফোর্বস এর নাম কোন ধরনের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর সামরিক ইতিহাস চর্চা। 2, বিপিনচন্দ্র পাল লিখেছিলেন অপশান ক 70 বৎসর। 3, গ্রামবার্তা প্রকাশিত হয়েছিল কুষ্টিয়া থেকে, অপশান খ। প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল অপশান গ ছোটনাগপুরে। সন্ন্যাসী বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন অপশান গ দেবী চৌধুরানী। 8, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল অপশান ক ভারতবাসীর আনুগত্য অর্জন। 9, আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার প্রতিষ্ঠাতা। 10, আনন্দমঠ প্রকাশিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। মনে রাখবে, আনন্দমঠ যে উপন্যাসটি সেটি কিন্তু সন্ন্যাসী ফকির বিদ্রোহ এর প্রেক্ষাপটে রচিত হয়েছিল এবং সেই সঙ্গে 76-এর মন্বন্তরের প্রেক্ষাপটেও কিন্তু এটি রচিত। পার্সিয়ান প্রেস ক্লাব প্রতিষ্ঠা করেন ম্যাথু ল্যামসডেন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। পরে দেখে নাও, দেশপ্রাণ নামে পরিচিত ছিল অপশান গ বীরেন্দ্রনাথ শাসমল। কানপুরে কার সভাপতিত্বে ভারতের কমিউনিস্ট পার্টি আত্মপ্রকাশ করেন? উত্তর অপশান ক সিঙ্গারাভেলু চেট্টিয়ার। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল অপশান গ শ্রমিক নেতাদের বিরুদ্ধে, অর্থাৎ 33 জন শ্রমিক নেতাকে কিন্তু এই মামলায় অভিযুক্ত করা হয়েছিল। উষা মেহতা যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কিন্তু গোপনে যে বেতার কেন্দ্র ছিল কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনের সময় সেটি কিন্তু পরিচালনা করতেন। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, অপশান গ। ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল উত্তর ক মালাবারে। 19 দাগের যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত হয়েছিল? অপশান গ জুনাগড়। এ ট্রেন টু পাকিস্তান লিখেছিলেন অপশান গ খুশবন্ত সিং। এরপর দেখে নাও, ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত হয়েছিল? উত্তর স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে এটি রচিত হয়েছিল। 2, কার নেতৃত্বে রম্পা বিদ্রোহ হয়েছিল? এস রাজু বা আল্লুরি সীতারাম রাজুর নেতৃত্বে এটি সংগঠিত হয়েছিল। 3, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? এটি প্রতিষ্ঠা করেছে নেতাজি সুভাষচন্দ্র বসু 1939 সালে। তিনি কিন্তু কংগ্রেস থেকে বেরিয়ে এটি প্রতিষ্ঠা করেছিল। কোন মহিলা নেত্রী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি ছিলেন? উত্তর সরোজিনী নাইডু।
তারপরে দেখে নাও ঠিক ভুল। বিধবা বিবাহ আন্দোলনে বঙ্গদর্শনের অবদান ছিল সবচেয়ে বেশি, এটি কিন্তু ভুল। 2, শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহকে সমর্থন করেছিলেন, এটিও কিন্তু ভুল। শিক্ষিত বাঙালিরা তারা কিন্তু মহাবিদ্রোহকে সমর্থন করেনি। 3, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটিও কিন্তু একটু ভুল। 4, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এটি ঠিক। 1921 সালে এটি তিনি প্রতিষ্ঠা করেছিল। এটি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার সমন্বয় সাধন করা। পরে দেখানো মেলানো। জওহরলাল নেহরু হবে Letters from a Father to His Daughter, Kazi Nazrul Islam হবে নাঙল পত্রিকা তিনি সম্পাদনা করেছিলেন, রাসবিহারী বসু হবে তিনি PN ঠাকুর ছদ্মনাম নিয়েছিলেন, তবে ডিরোজিও তিনি পার্থেনন একটি পত্রিকা প্রকাশ করেছিলেন। এরপরে দেখে নাও তোমরা মানচিত্র যেগুলো আছে, তারপরে দেখে নাও ব্যাখ্যা। 1 নম্বর, জেমস লংকে জেল ও জরিমানার শাস্তি ভোগ করতে হয়েছিল। এখানে যে তিনটি অপশন আছে তার মধ্যে ব্যাখ্যা 2 হবে, তিনি নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ নিজের নামে প্রকাশ করেছিলেন। বিবৃতি 2, ডেভিড হেয়ার 1817 খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন। তিনি ব্যাখ্যা 1 হচ্ছে তিনি বই সরবরাহ করতে চেয়েছিলেন, 2 তিনি পাশ্চাত্য শিক্ষা প্রসার করতে চেয়েছিলেন, 3 তিনি স্কুল কলেজের বই প্রকাশ করতে চেয়েছিলেন। এখানে যেগুলো আছে তার মধ্যে ব্যাখ্যা 3টাই পারফেক্ট হবে। তারপরে দেখেন আমার 3 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ প্রকৃতি শিক্ষার পক্ষে ছিলেন। এখানে যে ব্যাখ্যাগুলো আছে তার মধ্যে ব্যাখ্যা 2, প্রকৃতির সঙ্গে মানুষের বিচ্ছেদ ও বিরোধ নেই, এটি কিন্তু হবে। তারপরে দেখানো 4 নম্বর যে প্রশ্নটি আছে, 1946 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয়। এখানে যেগুলো ব্যাখ্যাগুলো আছে তার মধ্যে ব্যাখ্যা 1 হবে, রশিদ আলীর বিচারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য হয়েছিল। অর্থাৎ 1946 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি কিন্তু রশিদ আলীর অর্থাৎ আজাদ হিন্দ ফৌজের যে ক্যাপ্টেন, তার 7 বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। তার মুক্তির দাবিতে কিন্তু 46 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি কিন্তু রশিদ আলী দিবসে পালিত হয়। ভিডিওটি তোমাকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।